নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কবে পড়েছে, এগারো নাকি বারোই ডিসেম্বর? এই দিন পূর্বপুরুষের মুক্তি লাভ করা যেতে পারে। পালনের সময়সূচি আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে ভগবান বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের নামে তাদের প্রিয় বস্ত্র দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতেই নিজের প্রিয় সখা অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই মোক্ষদা একাদশী তিথিতে গীতা জয়ন্তী পালিত হয়। এবছর কবে মোক্ষদা একাদশী, কি এই তিথির মাহাত্ম্য তা জেনে নেওয়া যাক। মোক্ষদা একাদশী কবে পড়েছে? এবছর এগারোই ডিসেম্বর মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে। পঞ্জিকা অনুযায়ী এগারোই ডিসেম্বর ভোর রাত ঠিক তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট থেকে একাদশী তিথির সূচনা হবে এবং বারোই ডিসেম্বর মাঝরাত একটা বেজে নয় মিনিটে একাদশী তিথি সমাপ্ত হবে। তাই উদয়া তিথি অনুযায়ী এগারোই ডিসেম্বর মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে। এই ব্রতর প্রভাবে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পাশাপাশি পূর্বপুরুষরা মুক্তি লাভ করবেন। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বলা হয়েছে পৌরাণিক ধারণা অনুযায়ী মহাভারতকালে ভগবান কৃষ্ণ এই দিন অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। তাই এই তিথিটি গীতা জয়ন্তী নামেও পরিচিত। এই উপদেশের মাধ্যমে কৃষ্ণ অর্জুনকে জীবনের প্রধান সিদ্ধান্ত ও ধর্মের পথ দেখিয়েছিলেন। মনে করা হয় এই ব্রতর প্রভাবে সাধক সমস্ত পাপ থেকে মুক্তি পান, পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ প্রদান করা সম্ভব হয়। শাস্ত্রমতে মোক্ষদা একাদশীর ব্রত পালন করা শুভ ফলদায়ী হয়ে থাকে। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক মোক্ষদা একাদশীর পুজোর নিয়ম, যা অনেকেই জানেন না। আসুন জেনে নিই। মোক্ষদা একাদশীর দিনে ভোরবেলা তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিতে হবে। তারপর স্বচ্ছ পোশাক পরে ঠাকুর ঘর একেবারেই শুদ্ধ করে নিন।
একটি কাঠের চৌকি নিতে হবে এবং সেই চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর প্রতিমা স্থাপন করুন। এর পাশে ভগবান কৃষ্ণের প্রতিমা অবশ্যই রাখুন। পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুর অভিষেক করুন। তারপর নারায়ণকে হলুদ চন্দন, অক্ষত, হলুদ ফুল নিবেদন করুন। বিষ্ণু পূজার পর মোক্ষদা একাদশীর ব্রত কথা পাঠ করুন এবং এরই পাশাপাশি বিষ্ণু চালিসা পাঠ করতে একেবারেই ভুলবেন না। এই দিন অবশ্যই করে এই বিষ্ণু চালিসা পাঠ করতে হয়। সবশেষে নারায়ণের আরতি করে ভোগ নিবেদন করুন। পরের দিন সকালবেলা ব্রত ভঙ্গ করে দান পূর্ণ করুন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মোক্ষদা একাদশীর ধনবৃদ্ধির উপায়। এই কাজগুলি করলে আপনাদের ধনবৃদ্ধি হবে। অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশীর দিন পুজোর পর ঘরের লকারে কামধেনু গরুর প্রতিমা রাখুন। রূপোর তৈরি কামধেনু গরুকেও রাখতে পারেন। এই উপায়ে আরও সৌভাগ্য বৃদ্ধি পাবে। অর্থ ও সৌভাগ্যের বৃদ্ধির জন্য মোক্ষদা একাদশীতে লকারে ময়ূরের পালক অবশ্যই রাখতে পারেন। বাড়িতে ময়ূরের পালক রাখলে বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। মোক্ষদা একাদশী তিথিতে নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণ পূজা করুন। অন্যদিকে পূজার সময় সাতটি কড়ি অর্থাৎ লক্ষ্মী কড়ি এবং একটি একাক্ষী নারকেল বিষ্ণুকে নিবেদন করুন। এবার সেই কড়ি এবং নারকেলটি হলুদ কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে ধনবৃদ্ধি হয়ে থাকে। আপনারা এই তিনটি উপায়ের মধ্যে যেটি সম্ভব হয় অবশ্যই করে সেটি করার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনাদের আর্থিক সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও বলা হয়েছে, মোক্ষদা একাদশীতে করুন তুলসী গাছের এই টোটকা। এই টোটকার ফলে আপনাদের সকল রকম বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এক নম্বর, এই একাদশী তিথিতে লক্ষ্মী নারায়ণকে তুলসী মঞ্জুরি নিবেদন করুন। পুজোর শেষে সেই মঞ্জুরিটি লাল কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। এই উপায় করলে কেরিয়ার ও ব্যবসা ইচ্ছামতো সাফল্য লাভ করা যায়। দুই নম্বর, মোক্ষদা একাদশী তিথিতে তুলসীর মালায় বিষ্ণু মন্ত্র জপ করলে জীবনের ব্যাপ্ত সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হবে। তিন নম্বর, আবার অর্থাভাব থেকে মুক্তি পেতে মোক্ষদা একাদশী তিথিতে তুলসী গাছে জল বা গরুর কাঁচা দুধ দিয়ে অর্ঘ্য নিবেদন করতে পারেন।
এরপর সাতবার তুলসীর পরিক্রমা করুন। এই উপায় করলে সমস্ত ধরনের আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করা সম্ভব হবে। সেই কারণে এই কাজটি আপনারা অবশ্যই করে এই মোক্ষদা একাদশীর দিন করতে পারেন, কিন্তু ভুল করেও আপনারা তুলসী গাছে হাত দেবেন না। চার নম্বর জেনে নেওয়া যাক। বলা হয়েছে ভগবান বিষ্ণুকে প্রসন্ন করার জন্য মোক্ষদা একাদশীর তিথিতে বিষ্ণুদেবকে পায়েসের ভোগ নিবেদন করুন। সেই পায়েসটি কিন্তু অবশ্যই নিজ হাতে তৈরি করতে হবে এবং তৈরি করার সময় যেন কোনোভাবেই আপনাদের মুখে থেকে কোনো কিছু না গিয়ে পড়ে সেই ভোগের উপরে। মুখটিকে ভালো করে বাঁধবেন, তারপর আপনারা সেই পায়েসটি তৈরি করবেন। এই ভোগে অর্থাৎ যে পায়েসটি একটি পাত্র করে নেবেন সেই পায়েসের উপরে অবশ্যই একটি তুলসী পাতা রাখবেন। তুলসী পাতা ছাড়া ভগবানেরা কোনো কিছুই গ্রহণ করেন না, সেই কারণে অবশ্যই তুলসী পাতা রাখবেন। এই উপায় সাধক নারায়ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। সেই কারণে এই কাজটি খুবই ভক্তি সহকারে আপনারা করার চেষ্টা করবেন। এরপরে জেনে নেওয়া যাক পাঁচ নম্বর, অর্থাভাব দূর করার জন্য মোক্ষদা একাদশীতে আখের রসের তুলসী পাতা মিশিয়ে তা দিয়ে নারায়ণের অভিষেক করুন। এই উপায় করলে আর্থিক অনটন দূর হবে, পাশাপাশি সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে। সেই কারণে এই কাজটিও অবশ্যই করতে পারেন। আপনারা যদি তুলসী গাছের সাথে বা এই তুলসী গাছ দিয়ে এই টোটকাগুলি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসার থেকে সমস্ত আর্থিক কষ্ট একেবারেই দূর হয়ে যাবে এবং আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যদি সম্ভব হয় এই মোক্ষদা একাদশীর দিন আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু অসহায় মানুষকে কিছু ভালো বস্ত্র দান করতে পারেন, কারণ এই মোক্ষদা একাদশীর দিন বস্ত্রদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয়েছে যদি এই দিন কোনো অসহায় মানুষকে বস্ত্র দান করা যায় তাহলে পূর্বপুরুষের আত্মা শান্তি পায় এবং তার সাথে সাথে আপনাদের গৃহেতেও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পড়ে। সেই কারণে আপনারা এই কাজ করতে পারেন। এছাড়াও এই দিন অর্থাৎ এই মোক্ষদা একাদশীর দিন আপনারা চাইলে কোনো গঙ্গাতে স্নান করতে পারেন বা কোনো নদীতে অবশ্যই গিয়ে স্নান করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত পাপ একেবারেই চলে যাবে এবং আপনাদের জীবনে যদি কোনো রকম কষ্ট থাকে সব একেবারে দূরে চলে যাবে। কারণ এই মোক্ষদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক পবিত্র একটি একাদশী।
এই দিন আপনারা মনে বিশ্বাস রেখে যা কাজ করবেন সেই কাজের অনেক ফল পাবেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদাই আপনাদের উপরেই থাকবে। এই জন্যে বন্ধুরা অবশ্যই করে আপনারা এই কাজগুলি করতে একেবারেই ভুলবেন না এবং ঠিক যেভাবে বলেছি মোক্ষদা একাদশীর পুজো বাড়িতে পালন করার, ঠিক সেইভাবে করবেন, তবেই কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভগবান কৃষ্ণকে ভালোবেসে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।